বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন, যেমন পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা নয়, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা অঙ্ক, অঙ্ক আছে টোটাল দশটা, মানে সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে নাইন, তাহলে পাঁচটা নয়, এক দুই তিন চার পাঁচ। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ক্ষুদ্রতম, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে সংখ্যা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র হচ্ছে শূন্য, কিন্তু যদি শুধুমাত্র পাঁচটা শূন্য বসায় দেই তাহলে এটা কোনো অর্থবোধক সংখ্যা হয় না, এই জন্য একটা আগে এক বসাইতে হবে, পরে চারটি শূন্য বসাইতে হবে। এখন যদি কেউ দেয় যে দুই শূন্য পাঁচ চার তিন আট এইগুলো দিয়ে একটি বৃহত্তম সংখ্যা এবং একটি ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো, তাহলে বৃহত্তম সংখ্যা হবে আগে সবচেয়ে বড়গুলো লিখতে হবে। সবচেয়ে বড় হচ্ছে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে বড় হচ্ছে এখানে এইট, পরে হচ্ছে ফাইভ, পরে ফোর, পরে থ্রি, পরে টু, পরে জিরো। এইভাবে যদি ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে বলা হয় তাহলে লিখতে হবে ক্ষুদ্রতম সংখ্যা। দেখেন ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যদি আমি সবচেয়ে ছোট শূন্য দিয়ে দিই, কিন্তু শূন্য হচ্ছে সাহায্যকারী অঙ্ক, শূন্য কখনোই প্রথমে বসতে পারে না, তাহলে শূন্য ব্যতীত শূন্যের চাইতে বড় যে আছে সে আগে বসবে, সে হচ্ছে দুই, পরবর্তীতে শূন্য, শূন্য তিন চার পাঁচ আট। অর্থাৎ বৃহত্তমের ক্ষেত্রে সবচেয়ে বড় আগে লিখতে হবে এবং এভাবে শুরু করতে হবে, কিন্তু ক্ষুদ্রতম ক্ষেত্রে যদি শূন্য সবচেয়ে ছোট হয় সেক্ষেত্রে শূন্য আগে লেখা যাবে না, কারণ শূন্য সর্বদাই সাহায্যকারী অঙ্ক। আপনার হাতের মানে বাম পাশে শূন্য কোনো দাম নাই, শূন্য কারো পাশে বসে কিন্তু কারো সামনে বসে না, কারো সামনে বসে সে কোনো অর্থ থাকে না। শূন্য কোনো সার্থক অঙ্ক নয়, শূন্য হচ্ছে সাহায্যকারী বা সহকারী অঙ্ক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।